কুমিল্লা শহরের রাস্তায় হঠাৎই চোখে পড়বে এক ব্যতিক্রমধর্মী যানবাহন। দূর থেকে দেখতে অনেকটা চার চাকার প্রাইভেট কার, কিন্তু এটি আসলে সম্পূর্ণ কাঠের তৈরি। Headlight, steering, gear, brake, horn, music speaker, কাঠের ছাদ এবং আরামদায়ক বসার আসন সবই রয়েছে। কেবল নেই কাঁচ ও এসি। তবুও এই কাঠের প্রাইভেট কার আজ এলাকাবাসীর মাঝে রীতিমতো চমক তৈরি করেছে। অভিনব এই যানটির নির্মাতা কুমিল্লা সিটি কর্পোরেশনের ষোলো নম্বর ওয়ার্ডের সংরাইশ এলাকার বাসিন্দা তাজুল ইসলাম লিটন। কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই কেবল অভিজ্ঞতা ও মেধার ভিত্তিতে কাঠ দিয়ে গাড়িটি তৈরি করেছেন তিনি। পেশায় একজন কাঠমিস্ত্রি লিটন বারো বছর ধরে কাঠের কাজ করেছেন। পরবর্তীতে জীবিকা নির্বাহে অটোরিকশা চালাতে শুরু করেন তিনি। তবে পুরনো অটোরিকশাটি নষ্ট হয়ে যাওয়ার পর নতুন একটি গাড়ি কিনতে গিয়ে দাম শুনে হতাশ হয়ে বাড়ি ফিরে আসেন তিনি। নিজেই বানাবো এই সিদ্ধান্ত থেকে শুরু হয় তার নতুন অধ্যায়। লিটন ছয় মাস ধরে পরিকল্পনা করেন কিভাবে কাঠ দিয়ে একটি গাড়ি বানানো যায়। প্রয়োজনীয় কাঠ ও যন্ত্রাংশ সংগ্রহ করে টানা তিন মাস কাজ করে তিনি তৈরি করেন একটি কাঠের প্রাইভেট কার সাদৃশ্য গাড়ি। মূল কাঠ হিসেবে ব্যবহার করেন কড়ই গাছের শুকনো কাঠ। গিয়ার, চাকা, লাইট, অন্যান্য যন্ত্রাংশ পুরনো গাড়ি থেকে সংগ্রহ করেন তিনি। চারটি ব্যাটারির সাহায্যে বিদ্যুৎ চালিত এই গাড়িটি একবার চার্জে পুরো দিন চলতে পারে। সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং জ্বালানি সাশ্রয়ী এই যান তৈরিতে লিটনের খরচ হয়েছে মাত্র এক লাখ ত্রিশ হাজার টাকা। লিটনের ভাষায় এই গাড়িটি অনেকটা প্রাইভেট কারের মতো হলেও পুরো বডি কাঠের তৈরি। সামনে পেছনে চারটি চাকা থাকায় দুর্ঘটনার আশঙ্কাও কম। অন্য কোনো গাড়ি ধাক্কা দিলেও এটি উল্টাবে না। গাড়িটি রাস্তায় বের হলেই পথচারীরা থমকে দাঁড়ান, ছবি তোলেন, জানতে চান এর পেছনের গল্প। লিটন বর্তমানে এই গাড়ি দিয়েই যাত্রী পরিবহন করছেন এবং আয়কৃত অর্থ দিয়ে বাকি কাজ সম্পন্ন করার পরিকল্পনা করছেন। তিনি জানান, গাড়িতে কাঁচ লাগানো, রং করার কাজ ও ঘাস বসানোর পরিকল্পনা আছে তার, যাতে বৃষ্টিতে কাঠের ক্ষতি না হয়। এসব কাজের জন্য প্রয়োজন আরও বিশ থেকে ত্রিশ হাজার টাকা।
এই গাড়ি চিনতে হলো মনে করেন না, আমার একটা গাড়ি আছিল মিশুক গাড়ি, ওটা তো লোহার আছিল, তো এটা জঙ্কারে ধরে একটা বডি বানাইতে গেছি, আরে অনেক দাম কইছে, তো আমি আর কি আমি তো আমার কাছে তো টাকা নাই, আমি এটা বানাইতে পারবো না। পরে চিন্তা করলাম যে আমি তো কাঠের কাজ জানি, কাঠ দিয়ে বানাইলাম। তো কাঠ দিয়ে বানাইতে যাই তো মনে মনে চিন্তা করলাম আর নিজে যেহেতু বানাবো একটু ইউনিক করে বানাই, চার চাকার বানাইলাম। এর পরিকল্পনা করতে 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 মনে করলে এরকম পর্যন্ত বানাইলাম।
প্রাইভেট গাড়ি হয়তো আসলো মনে করেন না, তখন আমি চিন্তা করলাম যে যেহেতু আমি নিজেই বানাই, একটু ইউনিট করে বানাই, কাঠের গাড়ি হগলো মানে সবাই মানে গুরুসারও করতে পারে। এবং কি আমি প্রথম যে সময় বানাইছি, বানাইতে উদ্যোগ নিছি, তখন গেলা যে বলছে সে বলছে আমি পাগল হয়ে গেছি, সে এগুলো অনেক কথাই বলছে। কিন্তু পরে নিজে নিজে চিন্তা করলাম যে আমি যাই হোক আমার এটা আমি সফলতা করবো। এরপরে আমি বিগত ছয় মাস ধরে এটারে বাড়িতে বসে বসে একলা একলা নিজে নিজে পরিকল্পনা করে এবং কি প্রাইভেট কারের মিশুকের মালামাল দিয়া মানে কিছু মডিফাই করে তো আমি নিজে নিজে এটা বাড়িতে বসে বসে তৈরি করি। এটা বানাইতে বর্তমানে এখন আমার খরচ হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা। একটা মিশুক এখন বর্তমানে বানাইতে লাগে আমার দেড় লাখ টাকা। তো এই কারণে নিজের উদ্যোগে বানাইছি, বানাইছি মনে করলো আস্তে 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 এগুলো বানাইছি, নিজে নিজে মডিফাই করছি, নিজে নিজে ইয়ে করছি।
তাজুল ইসলাম লিটনের এই উদ্ভাবন প্রমাণ করে সৃজনশীলতা ও সংকল্প থাকলে সীমিত সম্পদ দিয়েও সম্ভব বড় কিছু করে দেখানো। Shapla Rahman, desk report, মেঘনা টিভি।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus মেঘনা টিভি ডট বিডিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।